এসব সত্যিও তুমি যদি সুখ চাও আমি কিন্তু তোমায় দুঃখ দেব তুমি দেখে নিও তুমি যদি সমুদ্রে যেতে চাও তুমি যদি সমুদ্রে যেতে চাও আমি কিন্তু তোমায় খটখটে খত পাহাড়ের বুকে ফেলে আসব তোমার যদি অরণ্যে যেতে মন চায় তোমার যদি অরণ্যে যেতে মন চায় আমি কিন্তু তোমায় আকাশ ছোঁয়া একটা ফ্লাইটে নিয়ে যাব তোমার ভারী শখ পূর্ণিমার চাঁদের তলায় আমরা কথা বলে যাব সারাটা রাত আমি কিন্তু অমাবস্যার রাতে তোমায় নির্বাসন দেব আমায় যদি তুমি জয়ন্তী নদীর কোলে ধূসর হলুদ সবজি পাথরের কাছে নিয়ে যেতে বলো আমি তোমায় মরা চূর্ণ নদীর কাছে নিয়ে যাব এসব সত্যিও যদি আমার জন্য তোমার দৃশ্যহীন ঝটফট এসব সত্যিও যদি তোমার চেনা ছন্দের জীবন তোমার জন্য দুয়ার খুলে দাঁড়িয়ে থাকবো মাঝরাতে এসব কথা বিজ্ঞাপিত না হওয়াই ভালো কারণ এমন ভালোবাসা সার্বজনীন হতে পারে না এমন ভালোবাসা সার্বজনীন হতে পারে না তাই নির্জনকে বেছে নেওয়া যেতে পারে কি বলো নমস্কার কণ্ঠে আমি শিউলি কনমে ডক্টর হিমাদ্রি সাহা